জার্মানিতে গ্রীষ্মকাল আসে খুব কম দিনের জন্য, ওই মেরে কেটে মাস তিনেক। অনেকটা আমাদের বাড়িতে অতিথি আসার মতন, হলিডে ট্রিপে আসে যেন। বাদবাকি সবটুকু শীত আর বৃষ্টিতে ভরা সারা বছর এই জার্মানিতে। ফেব্রুয়ারির শেষ থেকেই বসন্তকাল শুরু হয়ে যায়। গোলাপি রঙের চেরি ফুলে চারিদিক ছেয়ে যায় এই জার্মানিতে। তারও বেশ খানিকটা পরে আসে গ্রীষ্মকাল। তবে ওই গোলাপি চেরি ফুল দেখেই কেমন সাজ বদলাতে থাকে এই গোটা দেশটা। গরম আসছে বলে কথা। হ্যাঁ, আজ কয়েক বছর হলো গরমটা বেশ ভালোই পড়ছে জার্মানিতে। তবে ওই স্থায়িত্ব ধরুন ওই মেরে কেটে মাত্র কদিন। ও একটু কষ্ট হলেও সয়ে যায় বেশ। সবচেয়ে ভালো লাগে এই সময় সুপারমার্কেটগুলোতে যেতে। বছরের এই সময়টায় যেন ম্যাজিকের মতো বদলে যায় যে বাজারে কি কি ফলমূল আসে সেগুলোর ভিত্তিতে। আর আজই সব কিছু দেখাবো আপনাদেরকে আমার এই ভিডিওতে। নমস্কার, আমি রনিতা, আমি জার্মানিতে থাকি আর জার্মানি রিলেটেড আমি ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার বাকি ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকে বাজার করব বলে বেরিয়ে পড়েছি আমি একাই। আর দেখুন বাজারের সামনে চলেও এসেছি। আর এই সময় ঠিক গ্রীষ্মকালের আগে সুপারমার্কেটগুলোতে সবসময় দেখি গাছ বিক্রি হয়। যদিও বছরের অন্যান্য সময়ও গাছ বিক্রি হয়, তবে বিশেষ করে এই ফুলের গাছগুলো শীতের শেষে যখন আস্তে আস্তে বসন্তর পরে যখন গরমকালটা আসতে শুরু করে, ঠিক এই সময় গাছগুলোকে দেখলে ভীষণ ভালো লাগে। যারা গাছ ভালোবাসে তারা এই সময় বিভিন্ন ধরনের গাছের চারা কিনে নিয়ে গিয়ে বাড়িতে লাগায়। দেখতেও ভারী সুন্দর হয়, বিশেষ করে এই রং বেরঙের মাইলি ফুলগুলো। এই ফুল গাছগুলোকে দেখে দেশের রাস্তার ধারে বিক্রি হওয়া ছোট ছোট নার্সারির গাছগুলোর কথা খুব মনে পড়ে। আর মনে পড়ে কাগজ ফুলের কথা, সারা রাস্তা জুড়ে লাল ফুল ছড়িয়ে কৃষ্ণচূড়া গাছের কথা। আর সবথেকে বেশি মনে পড়ে পাড়ার পুরনো বাড়িগুলোর গেটের কাছে লাগিয়ে রাখা মাধবীলতার গাছগুলোকে। বিকেল থেকে সারা পাড়া গন্ধে ভরিয়ে রাখত। আমি প্রথমে এসেছি জার্মান সুপারমার্কেটে, এরপরে যাব টার্কিশ সুপারমার্কেটে। জার্মান সুপারমার্কেটে খাবারের জিনিসেরও কত রকম ভ্যারাইটি দেখা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই মার্কেটে ঢুকেই দেখুন প্রথমেই হচ্ছে আলু এইসব পাওয়া যায়, আলু পেঁয়াজ এইসব। আর ফলের কাউন্টার সব থেকে প্রথমেই। আপেল দেখেছেন কত রকমের আপেল পাওয়া যায়। আর বাকি ফল ধরুন কলা বা বিভিন্ন রকম লেবুর প্রচুর রকমের ভ্যারাইটি পাওয়া যায়। এখানেও দেশের মতো গরমকালে আম পাওয়া গেলেও এই আমগুলো কিন্তু খুব একটা মিষ্টি হয় না, কিছুটা টেস্টলেস বলা চলে, গন্ধও হয় না খুব একটা। এই আমগুলো খেলে আমার না খুব মন খারাপ হয়ে যায়, খুব দেশের কথা মনে পড়ে। বাড়িতে আম কাটা হলেই সারা ঘর যেন আমের গন্ধে ভরে উঠত।
সেখানে এই সব আম খেয়ে মনে হয় ইস, দেশে কত আম পাওয়া যায়, সবাই কি সুন্দর আম খাচ্ছে। তবে ওই আর কি মনের সান্ত্বনা যে আম খেলাম এই গরমে। জার্মানির লোকজন খুব স্যালাড খেতে ভালোবাসে বলে আপনারা যখনই কোনো সুপারমার্কেটে ঢুকবেন দেখবেন জার্মান সুপারমার্কেটে বিভিন্ন রকমের পাতা সমেত গাছ পাওয়া যায়। বেসিল পাতা, ধনে পাতা, পার্সলে পাতা, লেটুস, আরও কত কী, আরও যে কত রকম পাতা পাওয়া যায় এবং সেগুলোর গাছও পাওয়া যায়, সেগুলো কিন্তু আমি ঠিক প্রপার জানি না, তবে দেখি প্রচুর রকমের গাছ পাওয়া যায়। এবং আপনারাও মানে দেখে খুব অবাক হবেন যে এত রকমের স্যালাড হয়। এবার আমি জার্মান সুপারমার্কেট থেকে সোজা চলে এসেছি টার্কি সুপারমার্কেট। এটা আমার একদমই বাড়ির কাছে। ফলমূল থেকে শাকসবজির অপশান কিন্তু জার্মান সুপারমার্কেট থেকে এই টার্কি সুপারমার্কেটে অনেক বেশি। মেলন, আপেল, আনারস, কমলালেবু কত দেখেছেন। তবে আজকাল এখানে পাকা পেঁপেও পাওয়া যায়, মানে গরমে আসছে, তবে কাঁচা পেঁপে মোটেই পাওয়া যায় না। সেটা কেনার জন্য আমাদের কিন্তু ওই ইন্ডিয়ান সুপারমার্কেটেই যেতে হয়। যখন খুব গরম পড়ে তখন ওই লাউ, পেঁপে এইসবের যখন ঝোল খেতে ইচ্ছা করে তখন ইন্ডিয়ান সুপারমার্কেট ছাড়া আমাদের কিন্তু কোনো অপশান থাকে না। এই টাইমে কিন্তু প্রচুর বেরি পাওয়া যায়। বেরি মানে শুধু স্ট্রবেরি, ব্লুবেরি এইগুলো ছাড়াও আরও অনেক রকমের বেরি পাওয়া যায়। এখানে কিন্তু অ্যাভোকাডো দুই ধরনের পাওয়া যায়। সবুজটা তো আজকাল দেশে পাওয়া যায় শুনেছি, তবে এখানে পার্পল কালারের অ্যাভোকাডোও পাওয়া যায়। তবে আমি কখনো খাইনি, খেতে কেমন ঠিক তো জানি না। আপনারা যদি কেউ খেয়ে থাকেন প্লিজ কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। এই সিজনটা হলো অ্যাসপারাগাসের সিজন। জার্মানির লোকজন কিন্তু এই সময় অ্যাসপারাগাস ভীষণভাবে খেয়ে থাকে। বেশি গরম পড়লে কিন্তু আর এটা পাওয়া যায় না। শুনেছি এটা নাকি প্রচণ্ড পুষ্টিকর। দেখি কোনো একদিন ট্রাই করব আর আপনাদের সাথে শেয়ার করব যে এটার টেস্ট কেমন। সামনে কিউই আছে, আর এটা হচ্ছে কুলের মতো দেখতে, এটা হচ্ছে টার্কিশ প্লাম। এটা আজ প্রথম দেখলাম। বেশ মেরুন কালারের ব্যাপারটা, গায়ে কিন্তু নরম কাঁটা। আপনারা কি কেউ জানেন এটা কি? আমি কিন্তু জানি না, আর যদি জেনে থাকেন প্লিজ কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর এদিকে দেখুন পাকা পেঁপে, আম এইসবও। এবার আমি আস্তে আস্তে সবজি সেকশানে যাচ্ছি। জার্মানিতে এই সময় কিন্তু যদিও সারা বছরে পাওয়া যায়, তবে এই গরমে একটা জিনিস যেটা পাওয়া যায় যেটা আমার খুব প্রিয়, সেটা হচ্ছে জুকিনি। এটা দেখতে অনেকটা ঝিঙে আর শশার মাঝামাঝি, ঝিঙের মতোই প্রচুর জল বেরোয়, আর পোস্ত দিয়ে কিন্তু এই জুকিনি পোস্ত কিন্তু দারুণ লাগে। হ্যাঁ, দুধের স্বাদ খোলে মেটানোর হলেও এই জুকিনি কিন্তু অনেকটাই ঝিঙের দুঃখটা মিটিয়ে দেয়।
এখানকার লোকজন বেশি স্যালাড খায় বলে স্যালাডের মধ্যেও যে এরা খুব টমেটো ইউজ করে এবং কাঁচা টমেটো খেতে ভীষণই ভালোবাসে, সেই জন্য সমস্ত সুপারমার্কেটে এই সময় বিভিন্ন ধরনের টমেটো পাওয়া যায়। টমেটো কিন্তু এরা যেমন কাঁচা খায় তেমনি রান্নাতেও দেয়, তাই এতগুলো অপশান। এটা কুমড়ো, তবে এটা কিন্তু মিষ্টি নয়। তবে টার্কি সুপারমার্কেটে এই বড় কুমড়োগুলো ছোট ছোট করে বিক্রি হয় বলে আমি বেশিরভাগ ক্ষেত্রেই এখান থেকেই নিই। আর এটা বেশ অদ্ভুত জিনিস, সেটা হলো সাদা বেগুন। দেশে থাকতে আমি অনেক জায়গায় ঘুরেছি বটে, তবে সাদা বেগুন দেখেছি বলে তো মনে পড়ে না। জার্মানিতে এসে প্রথম এটার সাথে আমার পরিচয়। যদিও দেশি সবুজ আর ওই বেগুনি রঙের বেগুন কিন্তু এমনি পাওয়া যায়, তবে সাদা বেগুনটা দেখে আমি কিন্তু প্রথমবার খুব অবাক হয়েছিলাম। বাকি মোটামুটি সবই আপনাদের চেনা। এটা কিন্তু কাঁচা হলুদ। টার্কি সুপারমার্কেটে কিন্তু কাঁচা হলুদ খুব বিক্রি হয়, হয়তো এদের রান্নাতে খুব ইউজ হয়, তাই হয়তো এত বিক্রি হয়। সামনে প্রচুর কপি আছে, ওলকপি, বাঁধাকপি, ফুলকপিও রয়েছে। আর এটা এক ধরনের বাঁধাকপি, তবে লেয়ারগুলো কিন্তু বেশ শক্ত। এগুলো দেখেছি স্যালাডেও খায়। আর এগুলো সাদা সাদা ছোট ছোট মূলো, লাল মূলো পাওয়া যায়। আর এটা মানে এই পার্টটায় অনেক রকমের শাক পাতা রয়েছে, পালং শাক, ধনে পাতা ইত্যাদি ইত্যাদি। আর একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই, চলুন। এই যে অদ্ভুত জিনিসটা যেটা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে পরি। অনেকটা আমাদের দেশের পেঁয়াজকলি আর লেটুসের মাঝামাঝি কোনো একটা জিনিস। চাইনিজ খাবারে কিন্তু এটার ব্যবহার প্রচুর হয়। আর এইটা দেখুন, লাল রঙের যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো? এটা হলো আসলে কপি, চাইনিজ কপি। কি মজার, তাই না? একটুখানি রূপ রং বদলে দেশের পরিচিত সবজি ফল কেমন একটা নতুন নতুন নাম নিয়ে নতুন নতুন রূপে আর নতুন দেশে নতুন নতুনভাবে সামনে চলে আসে। আপনাদের কেমন লাগলো? দারুণ না? তাহলে আজকে দেখলেন তো গরমকালের আগে কেমন জার্মানির বাজারে শাকসবজি ফলমূল আসে। তবে মিস করি গরমকালের পটল, লাউ, মিষ্টি কুমড়ো এইগুলোকে। ওইসব কেনার জন্য আমাদেরকে ওই ইন্ডিয়ান স্টোরে তো যেতেই হয়, তবে অবভিয়াসলি খরচটা একটু বেশি পড়ে। তাই প্রতিদিনের রান্নার জন্য আমি যতটা পারি লোকাল শাকসবজি খাবারের চেষ্টা করি। আমার বাজার কিনে এবার বাড়ি ফেরার পালা। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন, খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।